আল্লাহর কাজ তার বান্দারা হায়াত, মৌত, রিজিক, ধন, দৌলত এসবের বন্টন করে থাকেন। আর মানুষের কাজ আল্লাহর জন্য মানুষ করে কালেমা, নামাজ, রোজা, হজ ও জাকাত দেয়। আল্লাহ যেগুলি মানুষের জন্য বন্টন করে তা আমরা পাই এবং বুক করি, কিন্তু আমরা যে পাঁচটা কাজ করি তা কখনো আল্লাহ পায় কি? কখনো কি দেখেছেন যে কালেমা, এই কালেমাকে আল্লাহকে নিয়ে করেছেন? নামাজ যে আদায় করতেছেন তা আল্লাহ আপনাকে বাস্তবে পারমিশন দিয়েছেন, সেই পারমিশনে কি নামাজ আদায় করতেছেন? রোজা যে করতেছেন সেখানে কি আল্লাহর সাথে কি সম্পর্ক? হজ করতেছেন, হজ তো আবার সবাই করেনও না, যদিও মহান রাব্বুল আলামিন সকল মানুষের জন্য হজ নির্ধারিত করেছেন, কারণ আল্লাহর বিধানের কোনো পরিবর্তন নাই। আল্লাহ এমন বিধান দেন নাই যা মানুষ করতে পারেন নাই। আবার জাকাত যে দিচ্ছেন সেটা কি আল্লাহকে দিচ্ছেন? আল্লাহকে যদি নাই দেন তাহলে কি করে বলেন যে আপনি এই কাজটা আল্লাহর জন্য করছেন? বরং বলতে পারেন যে কাজটা আপনার জন্য করছেন। তা আপনার জন্য যদি করেন, এই কাজগুলি করাতে আপনার কি লাভ? কি লাভ হচ্ছে, কি পাচ্ছেন? নাকি তার ভিতরে কোনো ঝামেলা আছে? কারণ আমরা যে নামগুলি বলতেছি, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলি কোরআনিক ভাষা নয়, অন্য দেশের নকল করা ভাষা আমাদের দেশে এসেছে। কারণ কালেমা সাধারণ মানুষের না, এই কালেমাগুলি হচ্ছে সকল নবী রাসূলের। তো নবী রাসূল ছাড়া আপনি কালেমার সাথে কি সম্পর্ক করবেন বা কালেমায় কি করা লাগে সেটাও তো আদৌ জানা নেই। কারণ যে কালেমা আপনি পাঠ করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা কিন্তু কোরআনে কোথাও লেখা নেই। যদিও এক একখান থেকে জমিয়ে এটা বলতেছেন, কিন্তু বাস্তবতা এভাবে কোরআনে লেখা নেই।